বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষাপটে কর্মরত ভারতীয় কূটনীতিকদের পরিবারের সদস্যদের আপাতত দেশে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ঢাকায় অবস্থিত ভারতীয় হাই কমিশন সহ বাংলাদেশের বিভিন্ন শহরে কর্মরত কূটনীতিক কর্মকর্তাদের ওপর নির্ভরশীলদের ভারতে ফিরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, বর্তমান পরিস্থিতি বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হলেও বাংলাদেশে ভারতের কূটনীতিক কার্যক্রম স্বাভাবিকভাবেই চলবে। ঢাকার পাশাপাশি চট্টগ্রাম, খুলনা, সিলেট ও রাজশাহীতে অবস্থিত ভারতীয় মিশনগুলোও পূর্ণ মাত্রায় খোলা ও কার্যকর থাকবে। এতে ভিসা সেবা বা অন্যান্য কনসুলার কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন ঘটবে না বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কেবলমাত্র কূটনীতিকদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, পরিস্থিতি নিয়মিতভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং ভবিষ্যতে নিরাপত্তা পরিস্থিতির উন্নতি হলে প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে। এই সিদ্ধান্তকে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের ওপর কোনো নেতিবাচক প্রভাব হিসেবে দেখা উচিত নয় বলেও উল্লেখ করেছে ভারত। SM Shamim, Sukhabor.